হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনি ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই নিয়ে নিতে পারবেন। তাও আবার মাত্র এক মাসের মধ্যে আপনি এটা করতে পারবেন যদি ইউটিউবের সকল নিয়ম, রুলস, প্রাইভেসি ফলো করে আপনি কাজ করেন। ইউটিউবে কাজ করতে হলে কিন্তু আপনাকে প্রথমে একটি চ্যানেল খুলতে হবে এবং চ্যানেলটি সুন্দরভাবে কাস্টমাইজ করে সেখানে আপনাকে নিয়মিত ভিডিও দিতে হবে। তো নিয়মিত ভিডিও দিয়ে সুন্দরভাবে এসইও করে তারপর কিন্তু আপনাকে কাজ করতে হবে। তারপর আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় তাহলে অটোমেটিক আপনার চ্যানেলে ভিউজ আসবে, ইউটিউব অ্যালগোরিদমের মাধ্যমে আপনার চ্যানেলে ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবার আসবে। তো ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা নতুন ইউটিউব ইউটিউবারদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, তবে সঠিক কৌশল ও ধৈর্যের মাধ্যমে এটি সম্ভব। যেগুলো এখানে এমন কিছু কৌশল আছে যেগুলো যদি অনুসরণ করেন আপনার চ্যানেল দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যেতে পারে। তো নিয়মিত কন্টেন্ট তৈরি করুন, ভালো মানের কন্টেন্ট তৈরি করুন। নিয়মিত কন্টেন্ট আপলোড করা খুবই গুরুত্বপূর্ণ। একটি ইউটিউব চ্যানেল ক্রমাগত আপডেট থাকা উচিত। শুরুতে সপ্তাহে শুরুতে সপ্তাহে একটি থেকে দুইটি ভিডিও আপলোড করতে পারেন। নিয়মিতভাবে ভিডিও তৈরি করাই মূল লক্ষ্য হওয়া উচিত ইউটিউবে। ভালো মানের কন্টেন্ট তৈরি করুন। সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য ভিডিওর মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওতে অবশ্যই এমন কন্টেন্ট থাকতে হবে যা দর্শকদের উপভোগ করবেন এবং যেটা এবং যেটা তাদের বারবার আপনার চ্যানেলে আসতে বাধ্য করে। এরকম কন্টেন্ট কিন্তু আপনাকে তৈরি করতে হবে। যেহেতু আপনার চ্যানেল যে কোনো একটা নিশের উপরে রাখবেন, অর্থাৎ আপনি যদি টেক রিলেটেড ভিডিও দেন তাহলে টেক রিলেটেড ভিডিও আপনি আপলোড করে যাবেন, সেখানে অন্য কোনো এন্টারটেনমেন্ট বা ফানি অন্য কোনো ভিডিও আপলোড করবেন না। চ্যানেলের নিশটা ধরে রাখবেন। চ্যানেলের নিশটা ঠিক রেখে আপনি নিয়মিত ভিডিও দিবেন, আপনার একটা ভিডিও ভাইরাল যাবেই। আর আপনার যদি একটা ভিডিও ভাইরাল যায় তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবারের অভাব হবে না। কয়েকদিনে আপনার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। আপনি আপনার চ্যানেলটা খুব সহজেই মনিটাইজ করতে পারবেন। এই কৌশলগুলো আপনাদেরকে কেউ বলবে না, আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। আশা করছি আপনারা এইভাবেই কাজ করবেন। তো ভিডিওর শেষে আপনারা যখন ভিডিও বানাবেন, ভিডিওর শেষে সাবস্ক্রাইবার করার অনুরোধ করবেন। যেমন আপনার ভিডিওর শেষে বা মাঝে দর্শকদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করুন। সরি, অনেক সময় দর্শকরা ভিডিও উপভোগ করলেও সাবস্ক্রাইব করার কথা একদমই ভুলে যায়। তো তাদের মনে করিয়ে দিলে তারা সহজেই সাবস্ক্রাইব করতে পারবে আপনার চ্যানেলটি। ভিডিওর গুণমানের পাশাপাশি সাউন্ড কোয়ালিটি। তো আপনার ভিডিও কোয়ালিটি ভালো হলো কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো হলো না, এতে করে কিন্তু দর্শকরা বিরক্তিকর বোধ করবে। তাই ভিডিওর কোয়ালিটি এবং অডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি দুটোই সামঞ্জস্য রাখবেন, যেন দর্শকরা বিরক্ত বোধ না হয়। তো এরপর যে বিষয়টা সেটা হলো দর্শকদের সাথে যোগাযোগ। তো আপনার কিন্তু দর্শকদের সাথে একটা কোলাবোরেশন করতে হবে। আপনার ভিডিওতে মন্তব্যকারী দর্শকদের সাথে যোগাযোগ রাখুন, তাদের কমেন্টের প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করুন এবং তারা কি চাচ্ছে তাদেরকে সাহায্য করুন এবং তারা কি ধরনের ভিডিও চাচ্ছে সেই ধরনের ভিডিও আপনি ইউটিউবে আপলোড করার চেষ্টা করুন। তাহলে আপনার দর্শকদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। ইউটিউব ইউটিউবের আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ইউটিউবের অ্যানালিটিক্স। ইউটিউবের যে অ্যানালিটিক্স আছে ইউটিউব স্টুডিওতে পাবেন, আবার এখানেও পাবেন। তো সেটা সবসময় খেয়াল রাখবেন। ইউটিউবের অ্যানালিটিক্স ব্যবহার করে আপনার ভিডিওগুলোর পারফরমেন্স, আপনার ভিডিওগুলো কেমন পারফরমেন্স করছে সেটা সবসময় দেখবেন। তাহলে আপনার কোনগুলি সাবস্ক্রাইব বাড়ছে সেগুলো বিশ্লেষণ করুন এবং সেই অনুযায়ী কন্টেন্ট পরিকল্পনা করুন। এই কৌশলগুলো ব্যবহার করলে আপনি ধীরে ধীরে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই পূরণ করতে পারবেন। সবসময় মনে রাখবেন, ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা আসবেই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার চ্যানেলে প্রথম এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবেন এবং একটি চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পরেই কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারে। তো আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে comment করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা থেকে যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।